জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় পকিশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দুত নিত বলবন সুতনাম মহাবীর ভজরঙ্গী তুমি নাশিয়া করো সুমতি প্রদান কাঞ্চন বড় তব তুমি হেসুবেষ কন্ কুন্ডল শোভে কুঞ্চিতকেশ আতিভ্য তব আর ধৈর্য বিরাজে সুন্দর গদাতি তাধে তোমার যে সাজে অপরূপ বাহু নন্দ মহতেজ প্রতাপ জগৎ বন্ধ বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতু সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখো সদা রাম সীতা লক্ষণ শুক্রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীমরূপ ধরে তুমি পশুসংহার শ্রীরামচন্দ্রে তুমি সর্গ কাজ কর সুন্দীবন আনে তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় কহিলেন তুমি ভাই ভরত সমান সমান্তাবেজাস খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রমাদি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেবৃষিগণ কুবির আদিদি কবিদ গণে কবি ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসাহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্তনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে কম প্রমাণ ছিল যোজন সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে জয় জয়রাম বলি তুমি অসীম সাগর লঙ্কার ভিত দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব